আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মোবারকের রান্না বান্না শুরু হয়ে গেছে, শুরু করে দিছি। তো এই যে এখন আপনারা দেখতে পারবেন আমি রান্না শুরু কি দিয়ে করব, সেটা হচ্ছে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা বানাই নিব রোস্টের জন্য। তেলটাকে একদম পুরো গরম করে দিছি, কারণ গত ঈদে গত ঈদে আমি অনেকগুলা পেঁয়াজ পুড়ায় ফেলছিলাম, প্রায় দেড় কেজির মতো। তো এবার আমি আর সেই রিস্ক নিব না, আমি এবার একদম। আর এই খাদা খাদা যে পেঁয়াজগুলো দেখতে পারতেছেন, এগুলো আপনাদের ভাইয়া কাটছে। আপনাদের ভাইয়া আমার পেঁয়াজ কেটে দিছে। সে বলতেছে যে, আমি বলছিলাম যে সকালবেলা আমি যখন ঘুমাই তুমি আপা আসলে আমার ডাক দিও, তো সে আপা আসছে আর আমার ডাক দেয় নাই। এখন আপা যদি আসছে আমার যদি ডাক না দেয় তাহলে আমি কিভাবে কি করব বলেন? তা আমি বলছি যে আপা চলে গেছে, এখন কি করবো, আমার তো পেঁয়াজ কাটতে হবে। তো আমার যদি যেহেতু কষ্ট হবে সেই জন্য সে আমার জন্য পেঁয়াজগুলা কাইটে দিছে সুন্দর করে। এই দেখেন বেটা মানুষ পেঁয়াজ কাটছে, কাটছে যে এটাই হলো আমার ভাগ্য, যে তাও তো কাইটে দিছে, রাজি হইছে। সিলছে যে কোনো কোনো জায়গায় খোসাও রয়ে গেছে। এখন যা সিলছে তাই তো আমার রানতে হবে, তাই না? বিসমিল্লাহ বলে দাঁড়ায় গেছি। পেঁয়াজ ভাজতে, পেঁয়াজ বেরেস্তা করতে অনেক সময় লাগে, একটা রান্না করতে যত সময় লাগে পেঁয়াজ বেরেস্তা করতে অত সময় লাগে, প্রচুর সময় লাগে, প্রচুর প্রচুর সময় লাগে। তো আমি চিন্তা করলাম আমি পেঁয়াজ বেরেস্তাটা ভাজতে দেই, কিন্তু পেঁয়াজ বেরেস্তা যখন ফিফটি পার্সেন্ট ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন কোনোভাবে আমি এখান থেকে লড়বো না, লড়লেই সর্বনাশ, একদম লড়লেই সর্বনাশ। তো এইটা একটু একটু হইতে থাক, এটা একটু হইতে থাকতে থাকতে আমরা অন্য যে কাজগুলো আছে আমরা সেই কাজগুলো একটু কইরা ফেলাই। আমরা এখন কি করবো জানেন, পুডিংটা এটা পুডিং বক্সে ভরে ফেলবো। পুডিংটা সকালে বানাইতে গেলে অনেক ঝামেলা, এর জন্য রাত্রে বানাই ফ্রিজে রেখে দিব। আর হচ্ছে চকলেট যে বানাইছি, চকলেটগুলোকে সুন্দর করে কাট করে একটা বক্সের মধ্যে ভরে ফেলবো, তাহলে আমাদের কাজ অনেকাংশেই কমে যাবে। মিষ্টি জিনিস শ্যামাই যেটা, শ্যামাইটা আমি একদম চট করে ইনস্ট্যান্ট আমি ওভেনেই বানাই ফেলি, যার কারণে কিন্তু কোনো ঝামেলা হয় না। আমি জাস্ট রাত্রেবেলা যেটা করব সেটা হচ্ছে এলাচ গুঁড়া করে রাখবো, তারপর হচ্ছে কিশমিশ, তারপর হচ্ছে কিশমিশ কেটে কেটে রাখবো, সিজার দিয়ে কেটে কেটে রাখবো। আর বাদামটাকে সুন্দর করে একদম লম্বা লম্বা করে আমি সুন্দর করে কুচি করে রাখবো, যেন সেমাই যখন সার্ভ করবো তখন ওটা উপরে দিয়ে সুন্দর করে গার্নিশিং করা যায়। আর পাউরুটি এক প্যাকেট আছে, পাউরুটিটা দিয়ে শাহি টুকরাও বানাইতে পারি, আবার চাইলে কিন্তু ইনস্ট্যান্ট রস মালাই যেটা আছে সেটাও বানাইতে পারি। জানি না এখনো, টাইমের উপরে সবকিছু ডিপেন্ড করবে। আমার পেঁয়াজের রাইখা লড়তেই ভয় লাগতেছে, কারণ গতবারের মতো যদি আকামা করি তাহলে আমার আছে খবর আছে। তো যাই হোক, আমি কিন্তু চিকেন আমার এই যে আমি চিকেনগুলা কিভাবে কি করে আমি একটু দেখাই। আমি চিকেন ধুয়ে, চিকেন কেনার পরে চিকেনটা ভালো মতো ধুই, আমার সাইজ মতো পিস করে তারপর ধুয়ে আমি কি করি জানেন, প্যাকেটগুলো এমনভাবে করি যেন একটা প্যাকেটে সবগুলা রান থাকে।
মানহার আব্বু মাঝে মধ্যে বকা দেয় যে একটা প্যাকেটের মধ্যে সবগুলা রান, ইচ্ছা করলে অন্য পিস খাওয়া যায় না। তো আমি তারে বলি যে যে একজন রান খাবে আর বাকি সবাই তাকায় থাকবে, সেটা কি হয় নাকি? এমনি রান নিয়ে কিন্তু বিশ্বযুদ্ধ হয় ঘরে ঘরে। তো এই দেখেন, এই যে রান, এই প্যাকেটের মধ্যে যতগুলো আছে সব রান টাইপ। আর এই পিসগুলো হচ্ছে রোস্ট বানাবো আমি। রোস্টের জন্য আমি এগুলো আগে থেকেই ম্যারিনেট করে ফ্রিজে ফ্রোজেন করে রাখছি। আমি এই কাজটা করি কারণ আমি ওয়ার্কিং লেডি, আমার ঘরে বাইরে কাজ করতে হয়, আমার অনেক ঝামেলা হয়ে যায় যদি আমি সবকিছু গুছায় না করি। অল্প রান্না করে আর বেশি রান্না করি, গুছায় কাজ না করলে কিন্তু অনেক ঝামেলা। তো রাতে তো ভাত খাবো, ভাত রান্না করে ফেলছি। এখন হচ্ছে আমার আদার্স যে কাজগুলো আছে আমি সে আদার্স কাজগুলো করব। কিন্তু আমার পেঁয়াজ রাইখে আমার যাইতে ভয় করে, পেঁয়াজ নিচ দিয়ে পুড়ে গেলে গতবারের মতো আমার ছেঁচা দিবে। দেখেন না এগুলো কি গদা গদা করে কাটছে। আমি ভাবছিলাম সে আমার যে আপু আছে আমার বাসায় হেল্পিং হ্যান্ড যে আপু আছে, ওই আপু যদি আমাকে এগুলো ছিলে দেয় আমি মেশিনে কুচি করে নিব, একটা ভিডিও হয়ে যাবে। কিন্তু আমার চিন্তা আর এই মানহার বাবার চিন্তা তো আর এক না। তো আমার ডাকে নাই, ভাবছে বেচারি রাতে চকলেট টকলেট বানায় ঘুমাইছে থাকে রে, ডাইকা কাজ নাই। তো এই যে মোটা মোটা করে কাটা, গদা গদা করে কাটা যে পেঁয়াজ, এগুলো কোন জমানায় যে বেরেস্তা হবে আল্লাহ তাআলা ভালো জানে। তো যাই হোক, একটুখানি বেরেস্তা আমি পোলাওর জন্য রাখবো, আর বাকিটা আমি রোস্টে দিব। কারণ আমার যে রোস্ট আমি বানাবো, আমার রোস্ট বানানোটা আপনারা দেখতে পারবেন। রোস্টটা যে বানাবো, আমার রোস্টের মেন ইনগ্রেডিয়েন্টসই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ভাজা, পেঁয়াজ বেরেস্তা। দরকার হলে পোলাওর জন্য আমি আলাদা করে পেঁয়াজ ভাজবো, আবারও সময় খরচ করে। কিন্তু আমি যেটা করব সেটা হচ্ছে এই যে এই বেরেস্তাগুলো দরকার হলে ব্যবহার করে ফেলবো। তো আমার মাংস তো রেডি আছে, আমি জাস্ট পেঁয়াজটা ভাজা করি। এর মধ্যে আমি আবার গরু গোশত ভিজায় রাখছি, গরুর গোশত যে আমি মাখাবো সেটাও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি সেটারও ব্লগ দিয়ে দিব আলাদা করে। আমার আর কি হিবিজিবি করতে চাচ্ছি না, ভাত হয়ে গেছে, চিকেনটা হয়ে যাচ্ছে। আর গরু গোশতটা রান্না করার সময় একটা মজা করবো, সেটা মজাটা দেখতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, আমাদের চ্যানেলের সাথে। তো একটা একটা করে করে ফেলতেছি, গরু গোশত ছুটছে কিনা দেখতেছি, অতক্ষণে পেঁয়াজটা ভাজা হইতে থাকে। আমার ঈদ প্রস্তুতি, আমি তো আর হাতে মেহেদি দেই না বা দিতে পারি না, আমার অ্যালার্জির কারণে আমি মেহেদি দিতে পারি না, যার কারণে সবাইকে মেহেদি দিয়ে দিব, কিন্তু আমার পক্ষে নিজের মেহেদি দেওয়া সম্ভব হবে না। আমি গরু গোশতটা এত সুন্দর গোশত আনছে এবার মাশাল্লাহ। আমি আপনাদেরকে গরু গোশতটা একটু দেখাই দিব না, এটাতে দেখাবো না, এটাতে দেখাইলে হবে না, দেখাইতে হবে অন্যটার ভিতরে। এটা একটু ভিজুক, আমার বোকামি হয়েছে, একটু আগে যদি ভিজায় দিতাম তাহলে এগুলো ভিজা যেত, আমি আমার পছন্দ মতো পিস করতে পারতাম। তবে পিসগুলো একটু বড় বড় থাকলে আমার কাছে ঈদের সময় ভালো লাগে।
সময় লাগুক। আর এই কয়দিন আমরা কিন্তু গ্যাস পাই নাই, কামরাঙ্গীর চরে কিন্তু গ্যাস থাকে না, কিন্তু এই যে আজকে ঈদ উপলক্ষে গ্যাস আসছে, মানে আমার তো পুরা চান রাত, মানে চান রাত মানে পুরাই চান রাত, সত্যিকারেরও চান রাত। আর ঈদ মানে গ্যাসের চুলায় আগুন দেখে বারো মাস বিল দেয় কিন্তু গ্যাস পাই না, কিন্তু আজকে গ্যাস পাওয়ার পরে খুশির ঠেলায় আবেগে পুডিং বানানো শুরু করে দিছি, তারপরে হচ্ছে মজার মজার রান্না করা শুরু করে দিছি। কারণ ইলেকট্রিসিটির গ্যাস মাপা গ্যাস টাকা খরচ হয়, সেই জন্য কিন্তু ওইভাবে খরচ করতে কষ্ট লাগে। আর বিল দিয়েও কিন্তু আমরা বারো মাস সরকারি গ্যাসটা পাই না, এটা অনেক আফসোসের। তো আমি আপনাদের ভাইয়ারে বলছি যে তুমি একটা কাজ করো, মিটারের একটা বন্দোবস্ত করো, কারণ মিটারের বন্দোবস্ত করলে তাহলে দেখা যাবে যে আমাদের মানে শুধু মিটারের বিলটাই কাটবে, আর গ্যাস খরচ করতে পারি না, তো সেই ক্ষেত্রে তো লাভ নাই, তাহলে আমাদের খরচটা একটু কমে আসবে। কারণ প্রত্যেক প্রত্যেক মাসে তো আমাদের একটা বড় বাট এক হাজার প্লাস টাকা খরচ হয় গ্যাস বাবদ, তো আবার ইলেকট্রিসিটি দিয়ে রান্না করি সেটাও খরচ, তো এতদিকে খরচ বাড়ায় তো কোনো লাভ নাই। তো আমি একটা কাজ করি, এই তেলটা দিয়ে, এই বেরেস্তার তেলটা দিয়ে আমি কিন্তু ওই ইটা ভাজবো, মাংসটা ভাজবো। তো পেঁয়াজ তো ভাজা হইতেছে, পেঁয়াজের কাছাকাছি আছি, আমি পুডিংটা বানাইছি ঈদ উপলক্ষে। এখন এই পুডিংটা আমি কেটে বক্সের ভিতর রেখে দিব সকালে পরিবেশন করার জন্য। সকালে যখন আমার ননদরা আসবে আমার বাসায়, তখন আমি পুডিং, তারপর হচ্ছে কালকে যে চকলেট বানাইছি সেই চকলেট, একটু শ্যামাই বানাবো যেন মানহারাবু যেন খেয়ে যেন নামাজ পড়তে যাইতে পারে, সব এই ব্যবস্থা করে রাখতেছি। ওই জন্য ননদ ডাকতেছে। এদিক দিয়ে আমার বাচ্চা, আমার ননদের বাচ্চা, এরা সবাই মিলে নিচে ফুর্তি করতেছে, ওই যে ডাকতেছে, দেখছেন? আমরা সবাই একসাথে থাকি অনেক আনন্দে। আল্লাহ চাই ঈদ অনেক মজা হবে ইনশাআল্লাহ, খুশি দেওয়ার মালিক আল্লাহ। ব্যাস, এখন আমি পিসগুলো এই যে বক্সের ভিতর রেখে দিব, বক্সের ভিতরে রেখে দিচ্ছি। আমার এখন একটুখানি এই যে বক্সের ভিতর সুন্দর করে ভরে রাখতেছি পুডিং। মানহা মানহা দাদুর ঘরে আনন্দ করতেছে, মেহেদি দিবে যে সেই কথাও তার মনে নাই। বক্সের ভিতরে ভরে রেখে দিই এয়ারটাইট বক্সে।
দেখেন অনেক সরস হয়েছে, একদম সুন্দর। যাই পেঁয়াজ নাড়ি গিয়ে আবার এই যে ব্রাউন ব্রাউন হয়ে আসছে। এই পর্যায়ে আর চুলার সামনে থেকে লড়ার কোনো উপায় নাই, কোনো উপায় নাই লড়ার। এখন এটা আর একটু ভাজা ভাজা হবে। আমি এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিব, হালকা একটু লবণ দিয়ে দিব। লবণ দিলেও চলে, না দিলেও চলে, যেহেতু তরকারি রোস্টে লবণ দিব, এখন লবণ না দিলেও চলবে। পরে আবার লবণের মনে না থাকলে খবর আছে, কারণ মাংস মেরিনেটটা তো লবণ দিয়েই রাখছি। আচ্ছা থাক, লবণ না দিলাম। এই যে আমি এখন এটা উঠাবো, যে চামচটা রেডি করি ধুইয়া, চামচটা ধুইয়া রেডি করলাম। একা বেকা খাইতে চাই না, এগুলো অনেক কাজের জিনিস, পোড়া না লাগে এই জন্য আমি দাঁড়ায় আছি একদম স্ট্যান্ড বাই। এই পেঁয়াজটা বেরেস্তা করতে যে এত সময় লাগলো, রানতে এত সময় লাগবে না, কারণ রান্না সবকিছু গুছানো আছে আলহামদুলিল্লাহ। একটা মশলা শুধু বানাইতে হবে, এটা হচ্ছে কাজু বাদাম, তিল আর হচ্ছে কিশমিশ একটা পেস্ট, একটু কাঁচামরিচ আর লেবু দিয়া। আর আদা রসুন আমি নামাই রাখছি, আদা রসুন নিয়ে কোনো প্যারা নাই। না আর একটু হবে, একটুকে হবে না, আর একটু হবে। এরপরে মাংস ফ্রাই করতে দিব এই তেলটার ভিতরেই, কারণ রোস্টের মজাই এইটা। এরপর গরু মাংস ম্যারিনেট করবো, চকলেট কাট করবো, কাজ আছে, অনেক কাজ আছে। ভাই রে ভাই, বেরেস্তা বেরেস্তা বানানো যে যেই ঝামেলা, আর কাটছে মোটা মোটা কইরা আমারে খুশি করার জন্য। সমস্যা নেই, পুরুষ মানুষ যে করে দিছে এইটাই অনেক বেশি। অনেক পুরুষ মানুষ আছে নিজের বউরা একটু দাম দেয় না, অনেক পুরুষ মানুষ আছে হাজবেন্ড, মানে অনেক হাজবেন্ড আছে বাইরে থেকে আসার পরে নিজের সম্রাট মনে করে, আওরঙ্গজেবের নাতি মনে করে। দেখা যায় কি বউ কাজ করতে করতে মরে গেল ফুসকি দেয় না। কিন্তু আমার হাজবেন্ড আল্লাহর রহমত অনেক ভালো মানুষ, মাঝে মধ্যে একটু উল্টা পাল্টা করলেও আবার সাইজে নিয়ে আসি, কোনো সমস্যা নাই, একটু চিল্লাচিল্লি করলে ঠিক হয়ে যায়। তো যাই হোক, আমারও সকালে মেজাজটা অনেক খারাপ হয়েছিল যে আপা চলে গেছে, এখন আমার এগুলো বসে কাইটা দিব কে, কারণ আপা আমার কথা দিছে, আর আজকে তো সবার বাসায় কাজের প্যারা, আপারে দোষ দেওয়া লাভ নাই, এর জন্য মানহারাব্বুরে দোষ দেওয়া সহজ, এর জন্য মানহারাব্বুরে দোষ দিছে, আর মানহারাব্বু এই যে পেঁয়াজগুলো কাইটা দিছে। ওরে আল্লাহ, শেষ হয় না কেন ভাই, শেষ হয় না কেন, ভাল লাগে না। চুলার পারে কি যে গরম, একটু আগে এসি ঠান্ডা বাতাস খাই এখানে এসে আমি দাঁড়াইছি, মন কি চায় আর এখানে থাকতে মন চায় এসির মধ্যে যা টান টান হয়ে শুয়ে থাকি। দিনের বাগেও করতে পারতাম, দিনের বাগেও মাথা গরম ছিল। আপারে যে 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 কাজগুলো গরমও ভাবছিলাম, বা আপা যেগুলো কথা দিছিল ওগুলা আজকে আর করাইতে পারিনি, কারণ আজকে তো সবার বাসায় কাজ। এইটুক থাকে, এইটুক এই গরমের ভিতরে হয়ে যাবে। উঠায় নিতেছি।
উঠায় নিতেছি, উঠায় নিতেছি, কারণ একটু গরমের মধ্যে হয়ে যাবে, উঠাইতে উঠাইতে দেখা যাবে নিচ দিয়ে পুড়ে গেছে। ওই রিস্ক আমি নিব না। একদম পুরা খাস্তা খাস্তা নাস্তা নাস্তা। আমার মেয়েটা নাই ঘরে, আমার ঘরটা মনে হইতেছে শূন্য হাহাকার। আমার মেয়েটারে ছাড়া আমার নিজেরে মনে হয় আমি চরম গরিব। আচ্ছা, আপনাদের বাবুরা বাসায় না থাকলেও কি আপনাদের কাছে এরকম লাগে? আমার তো মনে হয় আমার মেয়েটা না থাকলে আমি মনে হয় পৃথিবীর সবচেয়ে সেরা কাঙ্গাল, একদম একদম সেরা কাঙ্গালের মতো লাগে। উনি তো খুব মজায় আছে, উনি ওনার দাদার বাসায় আছে, দাদা মজা খাওয়াইতেছে, ইফতারও করে না, ইফতারও করে না। চাঁদ দেখবে সবাই, সবাই আমরা ছাদে গেলাম, চাঁদ দেখার ভিডিওটা তো অলরেডি দিয়ে দিছি, আপনারা দেখছেন। এই রে আল্লাহ, পুইরা না যায় আল্লাহ, পুইরা না যায়, পুইরা না যায়, পুইরা না যায়। ওকে, হয়ে গেছে।